রোবটদের অলিম্পিকে চীনের ইউনিট্রি টিম করল হ্যাট্রিক। দৌড়, ফুটবল, ওষুধ বাছাই তিনটি ইভেন্টে চ্যাম্পিয়ন তারা। দেখুন কিভাবে মানবসদৃশ রোবটগুলো প্রযুক্তির নতুন ইতিহাস লিখছে। চীন আয়োজন করেছে বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট অলিম্পিক্স। ১৬টি দেশের ২৮০টি দল অংশ নিয়েছে এই প্রতিযোগিতায়। রোবটরা দৌড়েছে, ফুটবল খেলেছে, এমনকি একে অপরের সাথে ধাক্কাধাক্কিও করেছে। বেইজিংয়ের ৩ দিনব্যাপী এই ইভেন্টে রোবোটিক্সের চরম উন্নতি দেখল চীন। ইউনিভার্সিটি ও প্রাইভেট কোম্পানিগুলোর রোবটরা অংশ নিয়েছে টেবিল টেনিস, মেডিসিন সাজানো, এমনকি পরিষ্কার পরিচ্ছন্নতার মতো কাজেও। মজার ঘটনা হলো, প্রতিযোগিতায় রোবটদের বরাবর পড়ে যাওয়া, ধাক্কা খাওয়া বা মাঝপথে ভেঙে পড়া। এক ম্যাচে ৪টি রোবট একসাথে ধাক্কা খেয়ে মাটিতে লুটিয়ে পড়লে দর্শকরা হৈহল্লা শুরু করে। আবার ১৫০০ মিটার দৌড়ে একটি রোবট হঠাৎ ভেঙে পড়ে গেলে সমর্থকরা একসাথে বিস্মিত ও উচ্ছ্বাসিত হয়ে ওঠে। যদিও অনেক সময় মানুষকে এগিয়ে এসে রোবটদের দাঁড় করাতে হয়েছে, তবুও অনেকে নিজেরাই উঠে দাঁড়াতে সক্ষম হয়েছে। এটাই সবচেয়ে বড় অর্জন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চীনের ইউনিট্রি ইন্টেলিজেন্স টিম হয়ে উঠেছে এই প্রতিযোগিতার সবচেয়ে সফল দল। তারা জিতেছে ১০০ মিটার দৌড়, রোবট ফুটবল এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ইভেন্ট। অন্যদিকে জার্মানির HTWK robots team পেয়েছে সিলভার মেডেল টেবিল টেনিসে। চীনের ইউনিট্রি যেমন ট্রফি জিতেছে, তেমনি এই ইভেন্টে জিতেছে কোটি মানুষের মন। রোবোটিক্সের ভবিষ্যৎ কি তাহলে চীনের হাতেই, নাকি অন্যান্য দেশও দেবে টক্কর? মন্তব্যে জানান। Mohammad Shahjalal, trending news, Dhaka.